বিজ্ঞান জগতে এক যুগান্তকারী আবিষ্কার হয়েছে, যা আমাদের জীবনের মৌলিক ধারণাগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। এতদিন ধরে আমাদের জানা ছিল এই পৃথিবীতে অক্সিজেন ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না, কিন্তু ইসরায়েলের তেলআবিব বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক সেই ধারণাকে ভুল প্রমাণ করে এমন এক প্রাণীর সন্ধান পেয়েছেন যাদের বেঁচে থাকার জন্য কোনো অক্সিজেনের প্রয়োজন হয় না। এই আবিষ্কারটি প্রাণীবিদ্যা এবং জেনেটিক্সের জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। হেন্নিগুয়া সালমিনিকোলা ভিডিওর তথ্য অনুযায়ী গবেষকরা যে প্রাণীটির সন্ধান পেয়েছেন সেটি দেখতে অনেকটা জেলিফিশের মতো এবং এটি এক ধরনের পরজীবী। এই প্রাণীটির বৈজ্ঞানিক নাম হল হেন্নিগুয়া সালমিনিকোলা। এই আবিষ্কারটি বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে, কারণ এই প্রাণীটি হল পৃথিবীর প্রথম এমন এক জীব যার শরীরে মাল্টিসেলুলার বা বহুকোষী জীবন থাকা সত্ত্বেও মাইটোকন্ড্রিয়াল জেনোমের অস্তিত্ব নেই। মানুষসহ বিশ্বের প্রতিটি প্রাণীর শরীরে প্রচুর পরিমাণে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়, যা কোষের শ্বসন প্রক্রিয়া বা শ্বাস প্রশ্বাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাইটোকন্ড্রিয়া কোষকে শক্তি সরবরাহ করে এবং অক্সিজেন ব্যবহার করে খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করে। কিন্তু হেন্নিগুয়া সালমিনিকোলা নামের এই পরজীবীর শরীরে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ দেখতে পাওয়া যায়নি। এর ফলে এদের বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন হয় না, যা বিজ্ঞানীদের জন্য এক বিশাল রহস্য। গবেষক দলের প্রধান ডাইনা ইয়োহমা জানিয়েছেন, এই পরজীবীটি মানুষের বা অন্যান্য জীবের জন্য মোটেও ক্ষতিকর নয়। তারা স্যালমন মাছের শরীরে পরজীবী হিসেবে বসবাস করে এবং মাছের দেহ থেকেই খাদ্য অর্জন করে বেঁচে থাকে। মজার বিষয় হল, তারা মাছের কোনো ক্ষতিও করে না। যতক্ষণ মাছ বেঁচে থাকে ততক্ষণ এই পরজীবীটিও মাছের সাথে বেঁচে থাকে। তবে গবেষকরা এখনও এটি জেনে উঠতে পারেননি যে এই প্রাণীটি কিভাবে বিকশিত হয়েছে এবং এর জন্মই বা হলো কিভাবে। এটিই এখন বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্য। দু হাজার নয় সালেও ইতালির পলিটেকনিক ইউনিভার্সিটির গবেষক রবার্ট ডানভোরো এই ধরনের পরজীবীর সন্ধান দেন। ওই পরজীবীদের শরীরেও মাইটোকন্ড্রিয়া দেখা যায়নি, তবে তারা গভীর সমুদ্রে বছরের পর বছর বাস করতে পারত এবং তাদের জীবনের শক্তির উৎস ছিল হাইড্রোজেন সালফাইড। কিন্তু সদ্য পাওয়া হেন্নিগুয়া সালমিনিকোলা নামের এই পরজীবীর বাঁচার জন্য হাইড্রোজেন সালফাইডেরও প্রয়োজন হয় না। এটি প্রমাণ করে যে বিজ্ঞান এখনও জীবনের এমন অনেক রহস্য উন্মোচন করতে পারেনি। এই আবিষ্কারটি বায়োলজি এবং জেনেটিক্সের জগতে এক নতুন গবেষণার পথ উন্মুক্ত করেছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।